আসসালামু আলাইকুম। গরুর দালাল থেকে হাজার হাজার কোটি টাকার মালিক সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন, কিভাবে তিনি এই হাজার হাজার কোটি টাকার মালিক হলেন সেই গল্পই এখন আপনাদেরকে শোনাবো। একসময় পেশায় ছিলেন গরু বেচা কেনার মধ্যস্থতাকারী, বাংলায় যাকে বলে দালাল। জানা গেছে পেশায় ছিলেন দীর্ঘদিন। সবশেষ দুই হাজার ছয় সালে এ পেশা থেকে সরে পুরোপুরি রাজনীতিতে সক্রিয় হন সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। বিএনপি জোট সরকার ক্ষমতা ছাড়ার পর মাঠের রাজনীতিতে দৌড়ঝাঁপ শুরু করেন তিনি। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের টিকিট পেয়ে প্রথমবারের মতো কুড়িগ্রাম চার আসন থেকে এমপি হন জাকির হোসেন। এ থেকেই তার উত্থান শুরু। এমপি হয়েই প্রবেশ করেন দুর্নীতির মহা স্বর্গরাজ্যে। সে সময় সংসদে বক্তব্য দিতে গিয়ে একই গ্রস্তের প্রস্থের জায়গায় ওসার কুড়িগ্রামের আঞ্চলিক ভাষা শব্দটি উচ্চারণ করে ব্যাপক আলোচনার জন্ম দেন জাকির হোসেন। সেই ঘটনায় তাকে সংসদ থেকে তিন মাসের ভাষা শেখার জন্য পরামর্শ দেন তৎকালীন স্পিকার। এরপর দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আবারও আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়ে জাতীয় পার্টি জেপি এর সাইকেল প্রতীকের প্রার্থী রুহুল আমিনের কাছে হেরে যান জাকির হোসেন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে টাকায় রফাদফা করে দলীয় মনোনয়ন পেয়ে দ্বিতীয়বারের মতো এমপি নির্বাচিত হন জাকির হোসেন। স্থানীয়রা জানান, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগের শাসন আমলে কুড়িগ্রামে প্রথম এবং একমাত্র মন্ত্রিত্বের দায়িত্ব পান জাকির হোসেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিজয়ী হওয়ার পর তাকে প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। এ যেন মেঘনা চাইতেই জল। এরপর থেকেই তার চেহারা পাল্টে যায় জাকির হোসেনের। রৌমারী, রাজীবপুর ও চিলমারী উপজেলায় অবৈধ বালুমহল নিয়ন্ত্রণ, টেন্ডারবাজি, জমি দখল, হাটবাজার ইজারা নিয়ন্ত্রণ, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, মাদক বাণিজ্য নিয়ন্ত্রণ, থানায় মামলা নিয়ন্ত্রণ এবং সন্ত্রাসী বাহিনী নিয়ন্ত্রণ সবই হয় প্রতিমন্ত্রীর নামে। নামে বেনামে তার ঢাকায় একাধিক বাড়ি, রংপুরে বাড়ি, কুড়িগ্রাম জেলা শহরে বহুতল বাড়ি, রৌমারীতে দুটি বাড়ি এবং রাজীবপুর উপজেলায় রয়েছে একটি বাড়ি। চারটি মার্কেট, সরকারি ও ব্যক্তি মালিকানাধীন জমি দখল করে পাঁচটি স্থানে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন। মিল, চাতাল, খামার বাড়ি সবই আছে তার। কি নেই প্রতিমন্ত্রী, সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের, সেই প্রশ্ন আপনারা করতে পারেন, যার মূল্য কয়েকশো থেকে হাজার কোটি টাকা।
অভিযোগ রয়েছে, রৌমারীর প্রাণকেন্দ্রে রৌমারী ঢাকা মহাসড়কের পাশে সরকারি এক একর এক একর খাস জমি দখল করে মায়ের নামে নির্মাণ করেছেন সিঁড়ি অটো রাইস মিল, যার বর্তমান বাজার মূল্য তিরিশ কোটি টাকা। শুধু তাই নয়, পার্শ্ববর্তী জেলা জামালপুরের লাউচাপড়া এলাকায় সরকারি বিশ কোটি টাকার বনভূমি দখল করে দখল করা হয়েছে মায়ের মাজার। শুধু মায়ের নামে মিল ফ্যাক্টরি করে ক্ষান্ত হননি মন্ত্রী, করেছেন মায়ের মাজারও। সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর সব বরাদ্দে মন্ত্রীর আশীর্বাদপুষ্ট সিন্ডিকেটকে কমিশন না দিলে মেলে না সুযোগ সুবিধা। ভিজিপি, ভিজিএফ, সরকারের ঘর বরাদ্দ, টিআর, কাবিখা, কাবিটা সহ সব কর্মসূচির টাকা যেত নেতাদের পকেটে। জানা গেছে, মন্ত্রীর এবং পরিবারের নামেও বেনামে গড়ে উঠেছে হাজার হাজার কোটি টাকার সম্পদ। মন্ত্রীর বাড়ি রৌমারীর মণ্ডলপাড়া রূপ নিয়েছিল মন্ত্রী পাড়ায়। সে বাড়ির বর্তমান বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা। তার আশীর্বাদ পুষ্ট সিন্ডিকেটের অন্তত এগারো জনের বহুতল বাড়ি রয়েছে বলে দলের বলে দলের নেতারাও এ অভিযোগ তুলেছেন। খোদ আওয়ামী লীগের নেতারাও তার উন্নতি দেখে কেউ কেউ তাকে সহ্য করতে পারছেন না। সম্পদ ও জমি দখল। রৌমারী সদর ইউনিয়নের তুরা রোডে সড়ক ও জনপথের সহজ সত্তর শতাংশ সহ ব্যক্তি মালিকানার জমি দখল করে Sheikh Fazilatunnesa Mujib textile engineering college নামে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাইন সাইনবোর্ড টানানো হয়। এ প্রতিষ্ঠানের বাজার মূল্য পঁয়ত্রিশ কোটি টাকা। দুই হাজার বাইশ সালের এপ্রিলে এই দখলের কয়েক মাস পর রাতের আধারে সেই সাইনবোর্ড উধাও হয়ে যায়। পরে সেখানে প্রতিমন্ত্রীর ছেলে সাফাআত বিন জাকির নিজস্ব ব্যবসা পাথরের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তবে সহজের জায়গা দখল করে ব্যবসা প্রতিষ্ঠান করার বিষয়ে কুড়িগ্রাম সহজ এর কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভুক্তভোগীরা আরো অভিযোগ করে বলেন, সৌর বিদ্যুৎ প্লান্ট স্থাপনের নামে রৌমারীর চর শৌলমারী ইউনিয়নের ঈদগাহ মাঠ নামক স্থানে প্রায় আড়াই একর জায়গা অধিগ্রহণের জন্য নেওয়া হয়। পরবর্তীতে সময়ে সেই দখল করা দখল করে মন্ত্রীর ব্যক্তিগত স্থাপনা নির্মাণ করা হয়। সৌরবিদ্যুৎ প্লান্টের প্রায় দুই কোটি টাকার জায়গা এখন মন্ত্রীর দখলে। একইভাবে তুরা রোডের গুচ্ছ গ্রামে পনেরো শতাংশ, পাশে একুশ শতাংশ ও অপার স্থানে পঞ্চাশ শতাংশ সহ প্রায় দুই একর জায়গা দখল করে ব্যবসা প্রতিষ্ঠান গড়েছেন জাকির হোসেন। এসব জমির বর্তমান বাজার মূল্য প্রায় চার কোটি টাকা।
কর্তিমারি বাজারের সোনালী ব্যাংক সংলগ্ন এক নং খাস খতিয়ানের চার কোটি টাকা মূল্যের বত্রিশ শতক জায়গা দখল করে নির্মাণ করা হয়েছে মার্কেট। রাজীবপুর উপজেলার শেখ রাসেল মিনি স্টেডিয়াম সংলগ্ন দুই কোটি টাকার সরকারি পুকুরের বিশ শতাংশ জমি দখল করে নির্মাণ করেছে দোকান ঘর। রাজীবপুর শিশু পার্ক এলাকায় রয়েছে একতলা বাড়ি, যার দাম দুই কোটি টাকা। এছাড়াও বন্দবেড় ইউনিয়নের কুটির চরে এক একর, দই দেওয়া এলাকায় আট কোটি টাকা দামের পাঁচ একর, উপজেলার দাঁতভাঙ্গা মাজার এলাকায় এক একর সরকারি জায়গা দখল এবং সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ভরাট করে আরব আলী বাবার মাজার নির্মাণ করেছেন বলে অভিযোগ করেন স্থানীয়রা। তারা জানায়, এ মার্কেটের বর্তমান দাম দশ কোটি টাকা। ইছাকুড়ি মহিলা মাদ্রাসা নামের একটি প্রতিষ্ঠানের অবকাঠামো সহ জায়গা দখল করে মন্ত্রী জাকির হোসেন গড়ে তোলেন বিজ্ঞান ও প্রযুক্তি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এই প্রতিষ্ঠানের মূল্য দুই কোটি টাকা। সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের লন্ডনে রয়েছে রাজকীয় বাড়ি, যা বাংলাদেশি টাকায় পাঁচশো কোটি টাকারও বেশি। সেখানে বর্তমানে থাকছেন তার একমাত্র মেয়ে সঞ্চয়া জাকির। চিলমারী উপজেলার শ্বশুর ও স্ত্রীর নামেও রয়েছে তার কয়েক কোটি টাকার সম্পদ। বেচারা শ্বশুর এবং স্ত্রী বাদ যাবে কেন? মাদক পৃষ্ঠপোষকতায় স্থানীয়রা জানান, দশম জাতীয় সংসদ নির্বাচনে জেপির প্রার্থীর কাছে পরাজিত হলেও তিনি মাদক সংশ্লিষ্টতার কারণে প্রধানমন্ত্রীর দফতরের তালিকায় গোয়েন্দা বিভাগের রিপোর্টের ভিত্তিতে মাদকের পৃষ্ঠপোষক হিসেবে নাম আসে তার। দুই হাজার বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর প্রতিমন্ত্রীর পারিবারিক মাইক্রোবাসে ইয়াবা নিয়ে যাওয়ার সময় ইয়াবা সহ গাড়ি চালক রফিকুল ইসলামকে আটক করে র্যাব চোদ্দ। র্যাব চোদ্দোর একটি দল। জাকির হোসেনের সঙ্গী সেকেন্দার বাবলু ও গাঁজা সহ গ্রেফতার হয়েছিলেন। সর্বশেষ তিনি আওয়ামী লীগ সরকারের পতনের পর সাত আগস্ট রাতে ভারতে পালাতে গিয়ে সীমান্ত ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর ধাওয়া খেয়ে বর্তমানে দেশেই আত্মগোপনে রয়েছেন বলে জানা গেছে। সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত সহ তার সহযোগীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন সচেতন মহল। বন্ধুরা, এই শুধু একজন সাধারণ জাকির হোসেনের গল্প আপনাদেরকে শোনালাম। এরকম অসংখ্য জাকির হোসেন আমাদের ছিল যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই সাথে দেশে গড়েছে সম্পদের পাহাড়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে যে যার জায়গায় আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আবার বলছি, এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে জানিয়ে দিন যে আগের দিন দুর্নীতি কেমন হতো।